প্রেম মানে না জাতি কুল বা কোনো বাধা এমনই এক প্রেমের ইতিহাস সৃষ্টি করলেন চীনা যুবক ও বাংলাদেশি তরুণী বাংলাদেশি প্রেমিকাকে বিয়ে করতে চীন থেকে বাংলাদেশে এসেছেন ইয়ং সংসং জানা গেছে প্রেমিক যুবক ইয়ং সংসং পেশায় একজন ইঞ্জিনিয়ার তার বাড়ি চীনের জিয়াং প্রদেশে প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালো অ্যাপসের মাধ্যমে বাংলাদেশি তরুণী সুরভি আক্তারের সাথে তার পরিচয় বন্ধুত্ব থেকে প্রেম তারপর প্রেমিকাকে বিয়ে করতে বাংলাদেশে ছুটে আসা আমি ইংলিশ শেখার জন্য অ্যাপসটা ডাউনলোড করি তো তার সাথে আমার একটা গ্রুপে কথা হয় পরিচয় আস্তে আস্তে হওয়ার পরে সে আমাকে এস এম এস দেয় দিয়ে আমাকে বলে যে আমরা ফ্রেন্ডশিপ হতে পারি তো ফ্রেন্ড হতে পারি তো আমি বলছি কি ঠিক আছে আমরা ফ্রেন্ড তো আমাদের কথা অনেক দিন চলে এক বছর হয়ে যায় তারপরেও আমাকে প্রস্তাব দেয় সরাসরি প্রস্তাব প্রস্তাব দেয় দেয় কি কি বিয়ের আমি যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে আমার ধর্ম গ্রহণ করতে হবে আমি জানি না তুমি কোন ধর্মের কিন্তু বেধর্মী তুমি আমার ধর্ম মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে কারণ আমি মুসলমান তো বলতেছি কি যে ঠিক আছে আমি মুসলিম ধর্ম গ্রহণ করবো আমি বাংলাদেশে আসবো তারপরে সে চার তারিখে বাংলাদেশে আসে আমি ভাবতেও পারিনি যে সে বাংলাদেশে আসবে যখন ছিল তখন আমি ঠিক জানতাম না এমনিতে দেখতাম যে তার সাথে তো আমি এতটা খেয়াল করতাম না যখন রিলেশনে যায় আমাকে বলে আমার বোন আমার কাছে কিছুই শেয়ার করে এভরিথিং তো সে আমাকে বলছিল তো আমি বলছি যে ভালো সে যদি আসে তাহলে আরও ভালো তো আমিও কখনো বিশ্বাস করিনি যে সে আসবে বাংলাদেশে ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার দশ নং রানীপুকুর ইউনিয়ন পরিষদের কাজীপাড়া শিমন্তলা গ্রামে খবরটি ছড়িয়ে পড়তেই চীনা যুবককে দেখতে সুরভীর বাড়িতে ভিড় করছেন উৎসুক জনতা আগে থেকেই সম্পর্ক ছিল এক বছর আগে থেকেই তারপরে এরকম সম্পর্ক করতে করতে চার তারিখে না কয় তারিখে আসছে চার তারিখে আসছে বাংলাদেশে আসে পাঁচ তারিখে বিয়ে হলো বিয়ে হওয়ার পরে তখন তো তো নাতি নাতি জামাই কালকে আসলো বেশ ভালোই তো বিয়ে হয়েছে এখন গ্রামের বাড়িতে নিয়ে আসছে আমি এখন যতজন দেখতেছে সবারই পক্ষে ভালো আমাদেরও ভালো সুরভি আক্তার বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়ন পরিষদের কাজীপাড়া সিমুতলা গ্রামের অটোচালক নূর হোসেন ও গৃহিণী সাথী আক্তারের মেয়ে সময় সংবাদ দিনাজপুর